সংবাদ মাধ্যম যদি রাজনৈতিক এজেন্ডার প্রচার করতে চায়, তাহলে সেটা সংবাদ মাধ্যম থাকে না।
দেশের এজেন্ডা,
তুমি খুব ভালো বলছো, তোমার রিপাবলিক খুব ভালো প্রচার করছে। তোমাকে আমি মনে করিয়ে দিই, গোয়েবলস বলে একজন ছিলেন, জানো তো, উনি কিন্তু হিটলারের থেকেও বড় ডেঞ্জারাস ছিলেন। গোয়েবলস কিন্তু পুরো যে কাজটা করতো, এটা প্রচার মাধ্যম ওনার হাতে ছিল, মানে পুরো প্রচারটা ছিল গোয়েবলসের, এবং উনি হিংসা তৈরি করতেন এবং তারপর উনি হিংসাতে মদত দিতেন। মানে আমার আজকে তোমার এই আলোচনাগুলো দেখে মনে হচ্ছে তুমি তো তিলকে তাল করছো। মানে বাচ্চা বাচ্চা কিছু ছেলে তারা কিছু স্লোগান লিখেছে, সেই স্লোগানটাকে বিকৃত করছো। এবং আমার অবাক লাগছে যে আজকে বিজেপি এবং তৃণমূলের এত খারাপ অবস্থা হয়েছে যে ময়ূখ রঞ্জন ঘোষকে আজকে ইন্টেলিজেন্সের পাঠ পড়তে হচ্ছে, মানে দেশে আর ইন্টেলিজেন্স নেই। ময়ূখ রঞ্জন ঘোষকে আজকে বের করে দিতে হচ্ছে যে কোথায় পাক যোগাযোগ রয়েছে। খুব অবাক কাণ্ড। মানে আমি বারবার রিকোয়েস্ট করবো সবাইকে, তাহলে তোমাকে নিয়ে ইন্টেলিজেন্সে বসিয়ে দেওয়া হোক। মানে এই যে খবরগুলো তোমরা দিচ্ছ, তুমি আজকে যে টাইমার দিয়েছো, তুমি অভয় ইস্যুতে কি টাইমার দিয়েছিলে ময়ূখ রঞ্জন ঘোষ, আমাকে বলতে পারবে? তুমি আজকে ছত্রধর মাহাতার কথা বলছো, কেন শুভেন্দু অধিকারীর কথা তুলছো না? ছত্রধর মাহাতার সঙ্গে সেদিন তো শুভেন্দু অধিকারীও ছিলেন।